বক্তব্য শেষ করার সময় উনি বলেছিল জয় বাংলা। এই জয় বাংলা বলার অপরাধে তাকে প্রথমে ওএসডি করা হয়েছে এবং তারপর দিন তাকে চাকরি থেকে অবসর দেওয়া হয়েছে। এবং অবসর দেওয়ার সময় কিন্তু বলেনি যে তোমাকে জয় বাংলা বলার জন্য অবসর দিলাম। আমাদের দেশে একটা প্রবণতা চালু আছে, এটা এরকম, যখন যে সরকার ক্ষমতায় আসেন তারা সর্বস্তরে তার রাজনীতি অথবা তার অপরাজনীতি সেটা দিয়ে সব কিছুকে গ্রাস করতে চান। এবং যখন তারা চান তখন তারা ভাবেন এর বোধহয় আর পরিবর্তন হবে না, এরকমই সব থাকবে। এবং যখন সরকার পাল্টে যায় তখন সব আবার পাল্টে যায়। তারা তাদের নেতাকে সম্মান দেখানোর জন্য এমন কিছু করেন যা নাকি তুলনাহীন। পরের সরকার এসে সেই নেতাকে দেওয়া সম্মান যখন কেড়ে নেয় তখন যে মূল নেতার সম্মানের চেয়ে অসম্মানটাই বেশি হয়, এটা কেউ ভাবে না। উদাহরণ দিয়ে বলি, এরশাদ যখন ক্ষমতায় ছিলেন উনি ওই সব কিছুতে তার নাম বসানো শুরু করলেন। এরশাদ জাতীয় স্কোয়ার করলেন, এরশাদ আর্মি স্টেডিয়াম করলেন, এরশাদ নগর করলেন। ওনার পতনের সঙ্গে সঙ্গে মানুষ সেগুলো ভেঙে ফেলল। কেন ভাঙল? এরশাদের প্রতি, এরশাদের দুঃশাসনের প্রতি মানুষের যে ওই সময়ের ক্ষোভ ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল। তারপর জিয়াউর রহমান যখন আসলেন তখন আমরা দেখলাম খালেদা জিয়ার নামে মেডিকেল কলেজ হলো। সেই নামটা কি পরে থাকলো? থাকলো না। তার নামে হল হলো, হলটা কি থাকলো? থাকলো না। আওয়ামী লীগ এসে সব ক্লিন করে দিল। তারপরে এবার আওয়ামী লীগ আসলো। আওয়ামী লীগ একটু বেশি সময় ছিল। আমার তো মনে হয় যে এমন কোনো জেলা নেই দেশের যেখানে কোনো না কোনো প্রতিষ্ঠানের নাম শেখ পরিবারের কারো না কারো নামে হয়নি। সব শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ ফজিলাতুন্নেসা, শেখ কামাল, শেখ জামাল, শেখ কামালের স্ত্রী, শেখ রাসেল, শেখ নাসের ওনার যে চাচা, মানে এমন কেউ নেই যার নাম নাকি দিয়ে কোনো না কোনো প্রতিষ্ঠান হয়নি। এবং এই শেখের নাম থাকার অর্থই হলো সেই প্রতিষ্ঠানটা সরকারের অনুদান পাবে, সরকারের সুযোগ সুবিধা পাবে। এবং এই সুযোগ সুবিধা পাওয়ার জন্যই হোক অথবা স্থানীয় নেতাদের যে শেখ হাসিনার প্রতি যে কত আনুগত্য সেটা প্রমাণ করার জন্যই হোক, একটা হুজুগ শুরু হয়ে গেল, জোয়ার শুরু হয়ে গেল এই নামগুলো দেওয়ার।
লাভটা কি হলো? নতুন সরকার এলো, এসে একদম জোয়ারের পানির মতো সবগুলিকে নামগুলি পরিবর্তন করতে শুরু করলো। সর্বশেষ যে জিনিসটা আমরা দেখলাম যে হাসপাতালে, দেশের চোদ্দোটা হাসপাতালের নামই পরিবর্তন করা হয়ে গেছে। সেগুলি কি কি দেখেন, ঢাকার শেখ হাসিনা জাতীয় burn and plastic surgery institute, এটাকে চেঞ্জ করে বলা করা হয়েছে National Institute of Burn and Plastic Surgery. ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ, এটাকে চেঞ্জ করে ফরিদপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল। গোপালগঞ্জের শেখ ফজিলাতুন্নেছা মুজিব চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের নাম চেঞ্জ করে রাখা হলো গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। টাঙ্গাইলের শেখ হাসিনা মেডিকেল কলেজকে চেঞ্জ করে টাঙ্গাইল মেডিকেল কলেজ। তারপরে Sheikh Russel National Gastroliver Institute, এটাও নাম চেঞ্জ করে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট। তারপরে গোপালগঞ্জে শেখ লুৎফর রহমান ডেন্টাল কলেজ নাম পরিবর্তন করে গোপালগঞ্জ ডেন্টাল কলেজ। তারপরে গোপালগঞ্জের শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ, এটাকে চেঞ্জ করে গোপালগঞ্জ মেডিকেল কলেজ। তারপর গোপালগঞ্জের শেখ সায়রা খাতুন ট্রমা সেন্টার, এর নাম চেঞ্জ করে গোপালগঞ্জ ট্রমা সেন্টার। সিরাজগঞ্জের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতাল, এটাকে চেঞ্জ করে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল। জামালপুরের Sheikh Hasina medical college change করে জামালপুর মেডিকেল কলেজ। খুলনার শহীদ শেখ আবু নাসের হাসপাতালকে খুলনা বিশেষায়িত হাসপাতাল। মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজ, সেটার নাম চেঞ্জ করে মানিকগঞ্জ মেডিকেল কলেজ। দিনাজপুরে এম আব্দুর রহিম মেডিকেল কলেজকে নাম চেঞ্জ করে দিনাজপুর মেডিকেল কলেজ এবং আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজকে নাম চেঞ্জ করে নোয়াখালী মেডিকেল কলেজ। এই নামগুলি করা হয়েছে। এই যে নামকরণগুলো করা হয়েছিল যাদেরকে সম্মান জানানোর জন্য, সেটা কি থাকলো? থাকলো না। কেন থাকলো না? থাকলো না এ কারণে যে আপনি নামকরণগুলো ওই লোকগুলোর জন্য করেন নাই, করেছেন হলো আপনার রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য, আপনার রাজনৈতিক ক্ষমতা বলে কাজগুলি করেছেন। আর এত নাম লাগে নাকি রে ভাই? এত নাম লাগে? আপনি দেখেন এই শেখ হাসিনার নামে কতগুলি করা হয়েছে, কেন কেন? তো এই যে বিষয়গুলো, এই যে আপনার এগুলোকে আমি মনে করি এক ধরনের খুবই নিম্ন রুচির পরিচয় দেওয়া। সব তো চেঞ্জ হয়ে গেল, একদিনে চেঞ্জ হয়ে গেল, এটার কোনো প্রয়োজন নাই। কিন্তু আবার আরেকটা কথা আমি বলি, এটা করতে গিয়ে আগের গভর্নমেন্টের সবই আপনি চেঞ্জ করে দেবেন, এটাও কিন্তু আবার ঠিক না। আচ্ছা আমাকে বলেন তো, বগুড়ায় একটা মেডিকেল কলেজ আছে, এটা হলো জিয়াউর রহমান মেডিকেল কলেজ, এখন কি জিয়াউর রহমান নাম চেঞ্জ করে দেবেন আপনারা? অথবা ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, এই নামও চেঞ্জ করে দেবেন?
এটা কিন্তু এই হুজুগে হয়নি, আরও আগে হয়েছে। তো এগুলো চেঞ্জ করে দিবেন, এটা আবার ঠিক হবে না। বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এই চরিত্রগুলো তো আমাদের জাতীয় জীবনের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের নামে কিছু তো থাকবে, কিছু থাকতেই পারে, কিন্তু এই যে রাজনীতিকরণের মাধ্যমে যে নাম, মানে যত্রতত্র নাম বসানো, এটা উচিত না। একজনের নামে একটা দুটো থাকতে পারে, সবগুলো থাকার কোনো দরকার নেই। এই একটা, এটা হলো মুদ্রার এক পিঠ। আমি মুদ্রার এখন আরেকটা পিঠ নিয়ে কথা বলবো। সেই পিঠটা কি, যে এই পরিবর্তনের যে জোয়ার, এটাও আবার ঠিক না কিন্তু সবসময়। সেই জিনিসটা হলো যে বাগেরহাটের একজন সিভিল সার্জন জালালউদ্দিন আহমেদ, তাকে একটা কারণে ওএসডি করা হয়েছে এবং ওএসডি করে পরের দিনই তাকে অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাধ্যতামূলক অবসরণে অবসরে। কেন? তার অপরাধ ছিল, সে ওখানে একটা প্রোগ্রামে গত চব্বিশে অক্টোবর একটা প্রোগ্রামে জরায়ু মুখ ক্যান্সারের প্রতিরোধে উনি একটা প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দিয়েছে। বক্তব্য শেষ করার সময় উনি বলেছিল জয় বাংলা। এই জয় বাংলা বলার অপরাধে তাকে প্রথমে ওএসডি করা হয়েছে এবং তারপর দিন তাকে চাকরি থেকে অবসর দেওয়া হয়েছে। এবং অবসর দেওয়ার সময় কিন্তু বলেনি যে তোমাকে জয় বাংলা বলার জন্য অবসর দিলাম। অবসর দেওয়ার জন্য বলেছে যে সরকারি কর্মকর্তাদের একটা নিয়ম আছে, যদি পঁচিশ বছর হয়ে যায় তখন চাইলে ইচ্ছা সরকার চাইলে তাকে অবসর দিতে পারে, তাহলে সেই ফর্মুলা তাকে অবসর দেওয়া হয়েছে। কিন্তু এটা তো কাউকে বুঝতে বাকি নেই যে জয় বাংলা বলাটাই ছিল তার অপরাধ। এখন আমার কথা হলো, একজন সরকারি কর্মচারী যদি জয় বাংলা বলে, এটা কি তার অপরাধ? জয় বাংলা তো আমাদের স্বাধীনতার স্লোগান ছিল। জয় বাংলাকে আওয়ামী লীগ তার দলীয় স্লোগানে পরিণত করার চেষ্টা করেছিল, কিন্তু জয় বাংলা তো আওয়ামী লীগের স্লোগান না, জয় বাংলা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান ছিল। তারও চেয়ে বড় কথা, আমি যদি আইন মানি, এখন থেকে চার বছর আগে দুই হাজার বিশ সালে কিন্তু হাইকোর্টে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ভার্ডিক্ট দেওয়া হয়েছিল। একটা রিট করা হয়েছিল, সেই রিটে মানে জানতে চাওয়া হয়েছিল। দুই হাজার সতেরো সালে একটা রিট হয় হাইকোর্টে, হাইকোর্টের সুপ্রিম কোর্টের আইনজীবী বশির আহমেদ সেটা জয় বাংলাকে জাতীয় স্লোগান চেয়ে রিট করেছিলেন। সেই রিটটাকে আপনার দুই বছর আড়াই বছর শুনানি এটা আলোচনা হয়েছে, হওয়ার পর দুই হাজার বিশ সালের দশই মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে নির্ধারণ করা হয়েছিল এবং বলা হয়েছিল যে প্রজাতন্ত্রের কর্মকর্তা এবং সাংবিধানিক পদে যারা আছেন, রাষ্ট্রীয় অনুষ্ঠানে তারা যখন বক্তব্য দেবেন তখন বক্তব্য শেষে তাদের জয় বাংলা বলতে হবে। This is the verdict of High Court. এখন আমার কথা হলো, আপনি বলবেন যে আমরা একটা বিপ্লব করেছি, আগের কিছুই মানি না। আচ্ছা ভাই, মানেন না, কিন্তু হাইকোর্টের আইনটা যদি এই ভার্ডিক্ট যদি আপনি না মানেন, অথবা যদি কেউ মানে তাকে আপনি অপরাধী বলবেন কি হিসাবে? তাহলে সরকার একটা আইন জারি করুক যে কেউ জয় বাংলা বলতে পারবে না। সরকার তো আইন জারি করে নাই। এবং যে লোকটাকে আপনি অবসরে পাঠালেন তাকেও কিন্তু আপনি অফিসিয়ালি বলেন নাই, এটা আপনার অপরাধ।
বলে দেন। এখন যদি কেউ হাইকোর্টের আদেশ মানতে যে জয় বাংলা বলে ফেলে এবং সঙ্গে সঙ্গে যদি তার চাকরি থেকে তাকে চলে যেতে হয়, তাহলে তাকে কি বুঝতে হবে? এই জায়গাটা ক্লিয়ার করা উচিত। আমি মনে করি জয় বাংলা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান। এটা যদি কে দেয় দেবে, যদি কেউ না দেয় তবে আমি বলবো যে হাইকোর্ট ভার্ডিক্ট থাকলেও যদি কেউ না দেয় তাকেও শাস্তির মুখে আনার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি কেউ দেয় তাকে শাস্তির মুখে আনা আনা মানেটা কি? আনার মানে হলো ওই যে রিসেট বাটনের কথা বলা হচ্ছে না বারবার, ওই রিসেট বাটনের রিয়াকশন এটা হবে, এটা ঠিক হবে না। আমার কথা হলো কি, সব কিছু মিলে চলুন। ওই সময় সব কিছু আপনি বাতিল করে দিতে পারবেন না, করে দেওয়ার প্রয়োজনও নেই। শেখ হাসিনার আমলে মেট্রো রেল হয়েছিল, শেখ হাসিনার আমলে পদ্মা সেতু হয়েছিল, বাতিল করে দিবেন? দেবেন না তো। বরং কি করবেন, যদি এই মেট্রো রেল এবং পদ্মা সেতু হওয়ার কারণে অর্থের অপচয় হয়ে থাকে, যে যে লোক অপচয়ের সঙ্গে জড়িত তাদের ধরে ধরে শাস্তি দিন। আমি এটা চাই, কিন্তু এটা তো বাতিল করে দিবেন না আপনি। যেটা আইন আছে আইনটাকে মেনে চলুন। এই যে কাজটা করলো, আমি শিওর, আমি নিশ্চিত এই জয় বাংলা বলার কারণে যে সিভিল সার্জনের চাকরি গেল, আমি নিশ্চিত এর সঙ্গে এই উপদেষ্টা পরিষদ অথবা এই সরকারের কোনো ভূমিকা নাই। কিছু অতি উৎসাহী আমলা এই কাজটা করেছেন। আমি যে বারবার বলি না, এই যে সচিবালয়ে শেখ হাসিনার পিতাত্তারা বসে আছে, এগুলো সেই আমলারা যারা এতদিন অতি উৎসাহী শেখ হাসিনার অনুসারী ছিল, তারা এখন ওইখান থেকে ব্যাক করার জন্য, দেখানোর জন্য যে না আমি এখন অতি উৎসাহী এই সরকারের অনুগামী হয়েছি, এটা প্রমাণ করার জন্য তারা এই কাজগুলি করতেছে। আপনারা খোঁজ দেন, দেখেন কারা করেছে, এবং যে সমস্ত লোক এই কাজটা ইনিশিয়েট করেছে এবার তাদের অতীত সম্বন্ধে খবর নেন, দেখতে পারবেন তাদের অতীতে কী ছিল। তারা এক একজন মহা আওয়ামী লীগ ছিল। এইটাই বাংলাদেশের সিস্টেম, এইটাই বাংলাদেশের একটা পলিটিক্যাল কালচারে পরিণত হয়েছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে না আসতে পারেন তাহলে সেই দল।